দেখুন এই ডিজাইনগুলো যদি ভালো লাগে এই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন খুবই আনকমন একটি ডিজাইন হবে দেখুন স্মার্ট থ্রি পিস কাজ করা হবে মাত্র বারোশো টাকা দামে এই থ্রি পিসগুলো দেখুন আর ডিজাইনটা এভরিওয়ান যথেষ্ট পরিমাণে সুন্দর এবং স্মার্ট থ্রি পিসগুলো আমরা কিন্তু আপনাদের দিয়ে দিচ্ছি এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন ওপরে মানে জিরো সিকোয়েন্স দিয়ে ফুল বডিতে এম্বয়ডারি করা ফেরত দেওয়ার সুযোগ রয়েছে কারণ এই থ্রি পিসগুলো খুবই ভালো এই থ্রি যেমন পাকিস্তানি নাম তেমনি তার মানে গুণ গুণ অবশ্যই রয়েছে আর এইগুলো কিন্তু অরিজিনাল মাস্টার কপি বুঝতে পারতেছেন ব্ল্যাক এর মধ্যে কিন্তু অনেক সুন্দর ফাটাফাটি থ্রি পিস গুলো দেখানো হচ্ছে আশা করি এখান থেকে চয়েস করে নিয়ে নিবেন আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্ট। ব্যাকপয়ার্টটা অনেক সুন্দর একটি ব্যাকপার্ট হবে এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় আর এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা অন্যার ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার চমৎকার থ্রি পিসের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছে চমৎকার চমৎকার থ্রি পিসের ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছে এই হচ্ছে কামিজের অন্যটা তো ফ্রেন্ডস পাকিস্তানি লোন থ্রি পিসগুলো এখনই নেওয়া অসুখ বাটিকের থ্রি পিস রয়েছে যারা একটু কম দামের মধ্যে বাটিক নিতে চান তারা কিন্তু এই ধরনের বাটিক থ্রি পিসগুলো নিতে পারেন এই ধরনের বাটিক থ্রি পিসগুলো কিন্তু খুব ভালো বিক্রি হয় এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা দেখুন খুবই আনকমন খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে আর বাটিক মানে তো বুঝেন সামনে পিছে একই রকমের থাকে আর এই হচ্ছে কামিদের স্যালোর উন্যা হাতার কাপড় আচ্ছা উনারটা দেখি উনারটা কত সুন্দর এই হচ্ছে উন্যাটা দেখি কত সুন্দর ডিজাইনের উনাটা হবে এই হচ্ছে কামিদের উন্যাটা এগুলো ফ্রি সাইজের রং কালার গ্রান্টি বাটিকের মধ্যে একদম চিপ রেটে দিচ্ছি মাত্র প্রাইস নিচ্ছি চারশো নব্বই টাকা চারশো নব্বই টাকা দামে দেখুন বাটিকের কিছু কালেকশন দেখায় এই হচ্ছে একটা ডিজাইন এই হচ্ছে আরেকটি ডিজাইন আর ব্লুর মধ্যে একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন এই হচ্ছে ব্লুর মধ্যে একটি ডিজাইন গ্রিনের মধ্যে একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন আর এই হচ্ছে গ্রিনের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন এই ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন হবে যারা বাটিক নিতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশট না দিলে কিন্তু বুঝতে পারবো না আজকের ভিডিওতে আমরা দেখাবো জমজম থ্রি পিস দেখাবো পাকিস্তানি লোন থ্রি পিস দেখাবো আপনাদের গঙ্গা বুটিক দেখাবো স্পেশাল কিছু দামি ইন্ডিয়ান থ্রি পিসগুলো কালেকশনগুলো একটা একটা করে দেখাবো চলেন আমরা একটা একটা করে স্টেপ বাই স্টেপ দেখে নিই আশা করি এখান থেকে চয়েস করে নেবেন তো শুরুতেই আমাদের দোকানের ঠিকানা একটু বলে দিব আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেট ফোরকান ফেব্রিক্স দোকানের নাম পনেরো ষোলো নম্বর হচ্ছে দোকান আর স্ক্রিনে দেওয়া রয়েছে আমাদের ভিডিওটা ক্যাপশনে বা আমাদের স্ক্রিনের মধ্যে দেওয়া থাকবে আমাদের দোকানে কিভাবে আসবেন লায়ন টাওয়ার মার্কেট দেখবেন লাল একটা সাইনবোর্ড রয়েছে মার্কেটের মেন গেট এই মেন গেট দিয়ে একদম দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডের নিচে চলে আসবেন পনেরো ষোলো নম্বর দোকান ফুরকান ফেব্রিক্স আসার পূর্বে অবশ্যই দেখবেন একটা লাল একটি সাইনবোর্ড ফুরকান ফেব্রিক্সের লাইটিং সাইনবোর্ড রয়েছে চলেন কথা না বাড়ি আমরা মূল ভিডিওতে যাবো আর মূল ভিডিওতে বলে রাখবো একটা কথা যেই থ্রি পিসগুলো আপনাদের ভালো লাগবে সেই থ্রি পিসগুলো স্ক্রিনশট দিয়ে ফেলবেন প্রথমে আমরা ব্ল্যাক কালারের একটি থ্রি পিস দেখবো কালো কালারের এই হচ্ছে ডিজাইনটা দেখুন খুবই সুন্দর এগুলো হচ্ছে কটন থ্রি পিস দাম নিচ্ছে একেবারে পানির দাম মাত্র প্রাইস কত জানেন অবাক করা একটা প্রাইজে দিব যা শুনলে মাথা নষ্ট হয়ে যাবে এই হচ্ছে কামিজের এই হচ্ছে কামিজের এটা কি স্যালারের কাপড় এটা হচ্ছে হাত এটা হাত এটা সালোয়ার এটা হাতা সরি আর এই হচ্ছে কামিদের অনাটা অনারটা দেখায় বিশাল বড় সাইজের একটু উন্না হবে সুতি অন্যার মধ্যে বিশাল বড় সাইজের একটু উন্না হবে এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর পাঁচ হাত নামাজি অন্য হবে কত সুন্দর পাঁচ হাত নামাজি অন্য হবে আপনারা এই থ্রিপিসগুলো নিয়ে অবশ্যই ব্যবসা করতে পারেন কারণ আমাদের এই থ্রিপিথগুলো খুব ভালো মানের এরপর দেখব আরও একটি সুন্দর ডিজাইন দেখুন এরপর দেখব সুন্দর একটি ডিজাইন দেখব এই হচ্ছে কামিজটা খুবই আনকমন সুন্দর একটি ডিজাইন এই হচ্ছে কামিজটা দেখুন এই ডিজাইনটা মাত্র প্রাইস কিন্তু নিচ্ছি আমরা মাত্র প্রাইস কিন্তু নিচ্ছি আমরা ছয়শো টাকা ছয়শো টাকা দামে এই থ্রি পিস পাইকারি দামি দিয়ে দিব আপনাদের ছয়শো টাকা বিশ্বাস হয় না একবার কল করে দেখেন ছয়শো টাকা দামি দিব এই হচ্ছে কামিতে ব্যাকপার্ট ফ্রি সাইজ যত হেলদি মোটামে হোক সবার জন্য হবে এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় এই হচ্ছে কামিদের ওন্না দেখব ওন্নাটা খুব সুন্দর চমৎকার এবং খুবই ভালো মানের একটু ওন্না হবে এরপর দেখবো কামিদের এই যে দেখুন এই যে দেখুন ওন্নাটা কন্টাস কালারটা দেখুন কত সুন্দর একটা ফুল ফিটার হয়েছে কত কালারফুল থ্রি পিস পেয়ে যাচ্ছেন কতটা সুন্দর কালারফুল থ্রি পিস পেয়ে যাচ্ছেন এরপর দেখাবো এই ডিজাইনটা এই ডিজাইনটাও খুব সুন্দর একটি ডিজাইন হবে খুবই সুন্দর একটি ডিজাইন হবে দেখবো এই ডিজাইনটা হেভি আনকমন এই হচ্ছে কামিজটা দেখুন এই কামিজটা নিতে পারেন এটা আপসনের মধ্যে হবে ডিজাইনটা এই হচ্ছে কামিজে এটা কাতান উন্না হবে এটা সিকুইন্সের কাতান উন্না এই হচ্ছে কন্টাস কালারের স্যালোয়ার হবে এই হচ্ছে সিকুইন্সের কাতান উনাটা তো গাইস এই থ্রি পিসটার দাম নিচ্ছি মাত্র প্রাইস নিচ্ছি ছয়শো তিরিশ টাকা কাতান উন্নাটা কাতান উন্না দেওয়ার পরও ছয়শো তিরিশ টাকায় নিচ্ছি তবে এটা রেটটা একটু বেশি কিন্তু আমরা রেট বেশি নিচ্ছি না দাম কিন্তু সেম প্রাইসের মধ্যেই নিয়ে নিলাম তো আমরা পাঁচটা স্যাম্পল দেখাবো প্রত্যেকটা স্যাম্পলের পাঁচটা করে কালার হবে প্রতিটা স্যাম্পলে পাঁচটা করে কালার হবে আমরা জাস্ট পাঁচটা স্যাম্পল দেখিয়ে দিই যাদের কালার দেখার প্রয়োজন রয়েছে কালার দেখে নিতে পারেন এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর আর এই হচ্ছে এটি কিন্তু খুবই স্মার্ট থ্রি পিস এই হচ্ছে স্যালোয়ারে কাপড় হবে এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা হবে ওনার ডিজাইনটা খুব সুন্দর একটু ওনার ডিজাইন হবে খুবই সুন্দর একটু ওনার ডিজাইন হবে এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা এব্রুয়ান যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে অবশ্যই অর্ডার করে নেবেন অবশ্যই অর্ডার করে নেবেন আমরা পরবর্তী ডিজাইনটা দেখাই এই ডিজাইনটা দেখুন গ্রিন কালারের মধ্যে পরবর্তী ডিজাইনটা দেখব এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর খুবই আনকমন একটি থ্রি পিস হবে অনেক সুন্দর খুবই সুন্দর একটা আনকমন একটি থ্রি পিস হবে এই হচ্ছে কামিজের স্যালোয়ারে কাপড়টা দেখবো এই হচ্ছে কামিজের স্যালোয়ারে কাপড় হবে এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা অন্যার ডিজাইনটা অনেক ভালো কারণ আমরা আজকে বেশ কিছু আইটেম দেখাবো এই আইটেমটা দেখানো একেবারে শেষ পর্যায়ে চলে আসছি এই আইটেমটা দেখব দেখার পরে যদি আপনাদের থ্রি পিসগুলো ভালো লাগে অবশ্যই অর্ডার করে নিব এরপর দেখবো বুটিক্সের কিছু কালেকশন দেখবো জমজম দেখবো এই গ্রেড দেখব বাটিক দেখবো সব দেখব আজকে ভিডিওতে এই হচ্ছে এই ডিজাইনগুলো দেখুন এই ডিজাইনগুলো কত সুন্দর একটা ডিজাইন হবে দেখুন এই ডিজাইনগুলো যদি ভালো লাগে এই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে কামিষ্ঠের সামনের ডিজাইন খুবই আনকমন একটি ডিজাইন হবে দেখুন স্মার্ট থ্রি পিস কাজ করা হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা দামে এই থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছি আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজের স্যালোয়ারি কাপড় আর এই হচ্ছে কামিজের ওনার ডিজাইন ওনার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওনার ডিজাইন হবে কত সুন্দর একটু ওনার ডিজাইন হবে এই হচ্ছে কামিজের উনার ডিজাইনটা এব্রুয়ান যথেষ্ট পরিমাণে সুন্দর এবং স্মার্ট থ্রি পিসগুলো আমরা কিন্তু আপনাদের দিয়ে দিচ্ছি যথেষ্ট পরিমাণে সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা আপনাদের দিয়ে দিচ্ছি এরপরে এই ড্রেসগুলোর মধ্যে আরও অন্য অন্য ডিজাইনগুলো রয়েছে এইগুলো আপনাদের একটু দেখাই দিই এই ডিজাইনগুলো দেখুন এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা হেভি সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিদের খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে কামিজের সামনের সাইডটা দেখুন খুবই স্মার্ট একটি থ্রি পিস আর এই হচ্ছে কামিজের এই হচ্ছে কামিজের উন্যা আর এই হচ্ছে কামিজের সালোয়ার এবং উন্যা এই যে দেখুন কামিজের উন্যাটা দেখুন কত বড় উন্যা হবে দেখব যে কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছি কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি গুলো দিয়ে দিচ্ছে এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা এব্রোহাম যদি আমাদের এই ডিজাইনগুলো নিতে চান তাহলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন না কেন আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে চৌষট্টি জেলায় কিন্তু হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি এরপরে দেখবো আরও একটি সুন্দর ডিজাইন এই ডিজাইনটা একটু দেখিনি কত সুন্দর এবং কত স্মার্ট একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন ওপে মানে জিরো সিকোয়েন্স দিয়ে ফুল বডিতে এমব্রয়ডারি করা রয়েছে জিরো সিকোয়েন্স দিয়ে ফুল বডিতে এমব্রয়ডারি করা রয়েছে খুবই স্মার্ট থ্রি পিস হবে আর এই হচ্ছে কামিদের ব্যাকপার্টটা দেখাই এই হচ্ছে কামিদের ব্যাকপার্টটা অনেক সুন্দর এইগুলো ফ্রি সাইজ এবং ইন্ডিয়ান থ্রি পিস ফ্রি সাইজ এবং ইন্ডিয়ান থ্রি পিস হবে এই হচ্ছে কামিজের স্যালোয়ারি কাপড় এই হচ্ছে কামিদের অন্যার ডিজাইনটা অন্যার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু অন্যার ডিজাইন হবে সুন্দর একটু পেস্ট কালারের মধ্যে দেখুন খুবই স্মার্ট একটি থ্রি পিস হবে দাম নিয়ে নিচ্ছি মাত্র আমরা টাকা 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 দামের মধ্যে আরো সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে এই থ্রি পিস দেখবো আমরা দেখবো এটাও পেস্ট কালারের মধ্যে কিন্তু ডিজাইনটা অন্যরকম এটাও পেস্ট কালারের মধ্যে ডিজাইনটা অন্যরকম এই হচ্ছে কামিজটা দেখুন খুবই সুন্দর একটি কামিজ হবে খুবই আনকমন খুবই সুন্দর একটি কামিজ হবে এই হচ্ছে ডিজাইনটি দেখুন খুবই খুব খুবই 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 সুন্দর আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখবো দেখব ব্যাকপার্টটা দেখুন চরম সুন্দর ব্যাকপার্ট হবে এই হচ্ছে কামিজের স্যালোয়ারটা হবে এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা অন্যার ডিজাইনটি একটু দেখিয়ে দিই এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা দেখুন খুব সুন্দর উনার ডিজাইনটা হবে তো গাইস বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন আমাদের এই থ্রি পিস আর আমাদের থেকে অর্ডার করতে হলে সর্বনিম্ন দশ পিস মাল অর্ডার করতে হবে দশ পিস মাল যদি অর্ডার করেন তাহলে অর্ডার কনফার্ম হবে এরপরে এই ডিজাইনটা দেখব এই ডিজাইনটা অনেক সুন্দর এই হচ্ছে কামিজটা আমরা এই কামিজটা খুলে দেখাই আজকে থ্রি পিসে আজকে থ্রি পিস থাকবে পাকিস্তানি আজকে ভিডিওতে আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখে নেবেন এই ডিজাইনটা দেখেন এই ডিজাইনটা মাস অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট দেখুন স্ক্রিনশট দিয়ে ফেলবেন মাত্র বারোশো টাকায় কিন্তু আপনারা খুবই ভালো মানের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন খুবই ভালো মানের থ্রি পিসগুলো আপনারা আপনাদের আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় এই হচ্ছে কামিজের উনার ডিজাইনটা উনার ডিজাইনটা দেখুন খুব সুন্দর চমৎকার চমৎকার থ্রি পিস কিন্তু আমরা দেখাচ্ছি চমৎকার চমৎকার থ্রি পিস ডিজাইনগুলো আমরা দেখাই দিচ্ছি এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা তো গাইস আপনার কিন্তু আপনাদের অসম্ভব সুন্দর থ্রি পিসগুলো আজকে আপনাদের দেখাচ্ছি এখন দেখাবো কিছু পাকিস্তানি লোন থ্রি পিস দেখুন পাকিস্তানি মাস্টার কপি জমজম পড়তে পড়তে যারা বোরিং হয়ে গেছেন বাজারে কিন্তু নতুন আইটেম চলে আসছে পাকিস্তানি থ্রি পিস দাম নিচ্ছি মাত্র আষ্টশো আশি টাকা ক্যাটালগ ব্যাক পলি সহকারে খুবই স্মুথ কোয়ালিটির খুব সফট এবং আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে কিন্তু আমরা এই কালেকশনগুলো দিয়ে দিচ্ছি এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনটা দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সামনের সাইড খুব সুন্দর কালারগুলো দেখুন স্ক্রিন দিয়ে রাখবেন রঙ কালার গ্রান্টি যদি রঙ ওঠা যায় বানানো জামা ফেরত দেওয়ার সুযোগ রয়েছে কারণ এই থ্রি পিসগুলো খুবই ভালো এই থ্রি যেমন পাকিস্তানি নাম তেমনি তার মানে গুণ গুণ অবশ্যই রয়েছে আর এইগুলো কিন্তু অরিজিনাল মাস্টার কপি পাকিস্তানি লোন থ্রি অরিজিনাল মাস্টার কপি পাকিস্তানি লোন এই হচ্ছে কামিজটা দেখুন খুবই সফট এবং খুবই আরামদায়ক মসৃণ থ্রি পিস কিন্তু হবে আরো কিছু ডিজাইন দেখাই এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন এই ডিজাইনটা দেখুন পাকিস্তানি লোনের মধ্যে এই ডিজাইনটা দেখবো আমরা এই হচ্ছে কামিজটা দেখবো আমরা চমক চমকার ভাইরাল ডিজাইনগুলো দেখব এই হচ্ছে ডিজাইনটা দেখুন খুব সুন্দর খুবই আনকমন এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন ফুল বডি দেখুন স্ক্রিন দেন ফুল ভিউ দেখুন এই হচ্ছে কামিজটা মাত্র আটশো আশি টাকা দামে এই ধরনের খুবই সুন্দর থ্রি পিসগুলো পেয়ে যাবেন এই হচ্ছে কামিজে ব্যাক পার্ট দেখুন ব্যাক পার্ট কিন্তু অস্বাভাবিক সুন্দর একটি ড্রেস হবে এই হচ্ছে কামিজের স্যালোয়ার ব্ল্যাক কালারের স্যালোয়ার হবে এই হচ্ছে কামিদের উনার ডিজাইনটা উনার প্রিন্টটা দেখুন একদম জীবন্ত ফুল ফিটার ইসামানো হচ্ছে দেখুন এত সুন্দর ডিজাইনগুলো কিন্তু পেতে হলে স্ক্রিনশট শট দিয়ে অর্ডার করতে হবে স্ক্রিন দিয়ে অবশ্যই অর্ডার করতে হবে এই হচ্ছে কামিদের উন্নাটা এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো পাকিস্তানি লোনের মধ্যে দেখুন এই ডিজাইনটা দেখাই আটশো আশি টাকা দামি কিন্তু এটা থাকবে আর একটা জিনিস বলে দিই এক পিস করে যদি চার পিস মাল অর্ডার দেন পাকিস্তানে এইটা এক পিস দিলেন আগের একটা দিলেন বা পরে যেগুলো দেখাবো সেখান থেকে যদি এক পিস মাল অর্ডার করেন এক পিস করে মাত্র চার পিস যদি পাকিস্তানে একত্রিত অর্ডার করেন তাহলে কিন্তু অর্ডার করার সুযোগ রয়েছে এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে একদম প্রিমিয়াম কোয়ালিটি সাদার মধ্যে একদম ফুট ফুটে ফুল ফিটার যেমন থাকে ঠিক ওরকম সুন্দর ড্রেস কিন্তু এইগুলো হয়ে যাবে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন আর এই হচ্ছে কামিদের ব্যাক দেখুন কত সুন্দর একটি ব্যাকপার্ট হবে খুবই আনকমন খুবই মানে রিজনেবল প্রাইজে কিন্তু দিচ্ছি এই থ্রি পিস যারা জমজম পড়তে পারতে বোরিং যা তারাই কিন্তু এই থ্রি পিসগুলো নেবে এবং জমজমের সাথে এটার আকাশপাতাল পাতাল ডিফারেন্ট রয়েছে এটা কিন্তু একেবারে মানে আরামদায়ক ফেব্রিক্স হবে মাত্র আটশো আশি টাকা দামে পাকিস্তানি লোন থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারি দামে পেয়ে যাবেন এই হচ্ছে সিস্টেমটা এরপর দেখবো চুন্ডি পিন করা হবে এটা কিন্তু বাটিকের মতো দেখতে কিন্তু এটা বাটিক না এটা কিন্তু পাকিস্তানি লুনের মধ্যে এই পিনটা করা হয়েছে দেখুন এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজটা দেখুন খুবই স্মার্ট এবং খুব সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট হবে খুবই এক্সিলেন্ট একটি ডিজাইন এই হচ্ছে কামিদের ব্যাক দেখুন এই হচ্ছে কামিদের ব্যাক নিচে হাতার কাপড় রয়েছে স্মার্ট একটি হাতার কাপড় এরপর দেখবো কামিজের স্যালোয়ারটা দেখবো এই হচ্ছে কামিজের সালোয়ার আর এই হচ্ছে কামিদের উনার ডিজাইনটা ওনার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু উনার ডিজাইন হবে আমরা অন্যার ডিজাইনটা খুলে দেখাই এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু উনার ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনটা এভরিওয়ান যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে অবশ্যই এই ডিজাইনগুলো স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন অর্ডার করা একদম সহজ শুধুমাত্র নাম ফোন নাম্বার ঠিকানা দিবেন এবং ভিডিওর মধ্যে যে থ্রিপিসগুলো দেখবেন সেগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন ব্ল্যাকের মধ্যে একটা খুবই স্ট্যান্ডার্ড একটা থ্রিপিস দেবো খুবই স্ট্যান্ডার্ড দেখুন এই ড্রেসটা যদি ভালো লাগে এই ড্রেসটাও নিতে পারেন এই হচ্ছে কামিজটা দেখুন খুবই সুন্দর এই হচ্ছে কামিজটা দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন হবে ব্ল্যাকের মধ্যে তো গাইস বুঝতে পারতেছেন ব্ল্যাকের মধ্যে কিন্তু অনেক সুন্দর ফাটাফাটি থ্রি পিসগুলো দেখানো হচ্ছে আশা করি এখান থেকে চয়েস করে নিয়ে নেবেন আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্ট পার্ট ব্যাক পার্টটা অনেক সুন্দর একটি ব্যাক হবে এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় আর এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা ওন্নার ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার চমৎকার থ্রি পিসের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছে চমৎকার চমৎকার থ্রি পিসের ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছে এই হচ্ছে কামিজের ওন্নাটা তো ফ্রেন্ডস পাকিস্তানি লোন থ্রি পিসগুলো এখনই নেওয়ার সুযোগ কারণ এই থ্রি পিসের অন্য থ্রি পিস খুবই ভালো মানের এরপর দেখব পাকিস্তান লোনের মধ্যে এই ডিজাইনটা এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন দেখুন এই ডিজাইনটা প্রত্যেকটার সাথে ব্যাক পলি ক্যাটালগ পেয়ে যাবেন প্রত্যেকটার সাথে ব্যাক পলি ক্যাটালগ পেয়ে যাবেন এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন হবে খুবই আনকমন এই হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে এই থ্রি পিসটা কিন্তু পেয়ে যাচ্ছেন অফ হোয়াইট কালারের মধ্যে এই থ্রি পিসটা কিন্তু পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট দেখুন এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে এই হচ্ছে কামিজের স্যালোয়ারে কাপড় দেখানো হচ্ছে আর এই হচ্ছে কামিজের উন্নয়ন ডিজাইনটা উনার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু উন্নার ডিজাইন হবে এই হচ্ছে কামিজের উন্নত ডিজাইনটা তো গাইস দেখুন কত সুন্দর সাদার মধ্যে এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসে নিচ্ছি উল্টাপল্টা কোনো প্রাইস না আটশো টাকা আটশো আশি টাকা পাইকারি থ্রি পিস পাকিস্তানি লোন কত সফট কাপড় মানে আপনারা যদি এই থ্রি পিস না ধরেন সরাসরি তাহলে কিন্তু বুঝতে পারবেন না এরপরে দেখবো আমরা এই ডিজাইনটি দেখব এই ডিজাইনটি দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর বড় পানার মধ্যে বড় সাইজের এই থ্রি পিসগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারছেন পাইকারিতে নিয়ে নিতে পারতেছেন আর কামিজের ওনার ডিজাইনটা আমরা খুলে দেখিয়ে দিই এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা তো গাইস আমরা যে যেখান থেকে দেখব যারা অল্প পুঁজিতে বেশি লাভ করতে চান তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারেন আমাদের কাছ থেকে নিয়ে যদি বিক্রি করতে না পারেন তাহলে কিন্তু দুই মাসের মধ্যে ফেরত দেওয়ার সুযোগ রয়েছে যা অন্য অন্য দোকানেও এই সুবিধা পাবেন না এই হচ্ছে পাকিস্তানি লোনের আরও একটি থ্রি পিস দেখাচ্ছি কালো কালারের মধ্যে আজকে কিন্তু জমজমও দেখাবো যার মন চাবে জমজম নিতে নিবেন অসুবিধা নেই জমজম এখন জমজম মাল ভরে গেছে গা আমার কাছে জমজমও আছে পাকিস্তানি আছে অর্গিন্ডি আছে সব ধরনের থ্রি পিস কিন্তু আমার কাছে পেয়ে যাবেন পাকিস্তানি লুন থ্রি পিসগুলো হচ্ছে একদম নতুন থ্রি পিস এই থ্রি পিসগুলো নিয়ে যদি বিক্রি করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আমি মনে করবো ভালো খুব ভালো বিক্রি করতে পারবেন আর এই থ্রি পিসগুলো সচরাচর অন্য কোথাও পাবেন না যে জিনিস অ্যাভেলেবেল হয়ে যায় যে জিনিস সবার হাতে চলে যায় সেই জিনিস কিন্তু লাভ করতে পারবেন না এই জন্যই আমি বলবো যেহেতু নতুন প্রোডাক্ট আমি এনেছি আমি সবসময় থ্রি পিস নিয়ে কাজ করি তাই এই নতুন প্রোডাক্ট নিয়ে যদি শুরু করেন তাহলে আমি বলবো একশো পারসেন্ট আমি বলতে পারি যে আপনাদের ব্যবসা প্রফিট হবে এবং ব্যবসা উন্নত হবে কারণ নতুন জিনিসেই ভালো যদি নতুন জিনিস হয় তাহলে ভালো জিনিসে লাভ করা যায় এটা সবাই জানে এবং লাভের পাশাপাশি নতুন জিনিসও কোয়ালিটিফুল হতে হবে তাই বলবো এই থ্রি পিসগুলো হানড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল থ্রি পিস আমরা আশা করে বলতে পারি এই থ্রি পিসগুলো বিক্রি করতে পারবেন এরপর দেখবো এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর চমৎকার একটি ডিজাইন কুসুম ডিজাইনের মধ্যে কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা খুবই আনকমন একটি ডিজাইন হবে আর এই হচ্ছে কামিদের ব্যাকপার্টটা ব্যাকপার্টটা দেখুন খুবই আনকমন ব্যাকপার্ট হবে আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারটা দেখুন এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় আর এই হচ্ছে কামিজের অন্যান্য ডিজাইনটা অন্যার ডিজাইনটা দেখাই কত বড় সাইজের অন্যান্য ডিজাইনটা হবে কত বড় সাইজের এই হচ্ছে অন্যান্য ডিজাইনটা তো ফ্রেন্ডস আমাদের কাছ থেকে পাকিস্তানি লোন দেখলেন অল্টারনেটিভ যদি কেউ জমজম থ্রি পিস নিতে চান তাহলে আমরা একদম পাকিস্তানি জমজম যেটা এগ রেট ভিআইপিটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা দামি দিয়ে দিব এগুলোর দাম অফার দামেই থাকবে তবে আমরা একেবারে জিরো কল জিরো পার্সেন্ট মানে এটার কোনো পার্সেন্টেজই নাই হান্ড্রেড পার্সেন্টের মধ্যে জিরো পার্সেন্ট এই হচ্ছে কামিজটা দেখেন খুব সুন্দর একটা কামিজ হবে এটা কিন্তু অরিজিনাল থ্রি পিস জমজমের মধ্যে আর এই থ্রি পিসগুলা আপনাদের রাখতে হবে লাভ যদিও কম করেন এই থ্রি পিসগুলো আপনাদের দোকানে রাখতে হবে কারণ এই থ্রি পিসগুলো খুঁজতে এসে কিন্তু আপনার ভালো থ্রি পিস দামি বুটিক্স অরগিন্ডিস চিকিৎস সব ধরনের থ্রি পিস কিনে নেবে আমি বলবো এই থ্রি পিসগুলো পাশাপাশি ওই থ্রি পিসগুলো রাখবেন পাকিস্তানি লোন থ্রি পিস দশটা রাখবেন জমজম রাখবেন দশটা বিশটা থ্রি পিস নিয়ে যান এবং অন্য অন্য সব মিলিয়ে দশ পিস মাত্র তিরিশ পিস মাল নিয়ে আপনি একজন উদ্যোক্তা হয়ে যান যারা একেবারে ফুরকান ফেব্রিক্সের থেকে নতুন করে শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু তিরিশ পিস মাল নিয়ে ব্যবসা করতে পারেন এরপর দেখব এই ডিজাইনটা এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা কিন্তু খুবই আনকমন স্ক্রিন দিয়ে ফেলবেন মিষ্টি কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাবেন স্ক্রিন দিয়ে এই ডিজাইনটা পেয়ে যাবেন এরপর দেখব কামিজের ব্যাকপার্টটা দেখব এই হচ্ছে কামিজের ব্যাকপার্ট খুব সুন্দর ব্যাকপার্ট হবে আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় আর এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা দেখুন ওনার ডিজাইনটা খুবই আনকমন একটু ওনার ডিজাইন হবে তো গাইস আপনারা কিন্তু আপনাদের সরাসরি ইসলামপুর ফুরকান ফেব্রিক্স লায়ন্টার দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডের থেকে এই থ্রি পিসের ডিজাইনগুলো দেখাচ্ছি যারা যারা এই থ্রি পিসগুলো নিতে আগ্রহী যারা যারা এই থ্রি পিস নিবেন মনে করছেন তারা কিন্তু অবশ্যই অর্ডার করে ফেলবেন এরপর দেখি এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন হবে দেখবো এই ডিজাইনটা এটা কফি কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাবেন কফি কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাবেন কামিদের সামনের ডিজাইন খুব সুন্দর আর এই হচ্ছে কামিদের ব্যাকপার্টটা দেখুন ব্যাকপার্টটা কত সুন্দর একটি ব্যাকপার্ট হবে আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে আর এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা দেখুন কত সুন্দর ভালো মানের ডিজাইনের ওনাটা হবে এই হচ্ছে কামিদের ওনাটা হবে যদি আমাদের এই থ্রি পিসগুলো পছন্দ হয়ে থাকে তাহলে এই থ্রি পিসগুলো কিন্তু অবশ্যই অর্ডার করে নিতে পারেন এই হচ্ছে কামিজের ওন্নাটা এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটিও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে এই ডিজাইনটা দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আজকে ভিডিওতে দেখানো হচ্ছে এই হচ্ছে কামিজটা খুব সুন্দর সুন্দর ডিজাইনের খুবই আনকমন থ্রি পিস পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজটা দেখুন খুব আনকমন তো এটা হচ্ছে কামিজের সামনের সাইড আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট ব্যাক পার্টটা অনেক সুন্দর ব্যাক পার্টটাও অনেক সুন্দর স্লিপসের কাপড় দেওয়া রয়েছে এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা ওনার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর পাঁচ হাত নামাজি অন্য হবে পাঁচ হাত নামাজি অন্য হবে এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা দেখুন খুবই আনকমন খুবই সুন্দর থ্রি পিসগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন এরপর দেখব আরও একটি সুন্দর ডিজাইন এই ডিজাইনটা দেখুন খুবই সুন্দর দেখুন এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজটা দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন হবে আমাদের কাছে হলুদ কাঁঠালির মধ্যে খুবই চমৎকার ডিজাইনগুলো পেয়ে যাবেন আর এই হচ্ছে কামিজের ব্যাক দেখুন ব্যাক দেখুন কত সুন্দর একটি ব্যাকপার্ট হবে আর থ্রি পিসের ক্ষেত্রে সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি থ্রি পিস কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এই হচ্ছে স্যালোর কাপড় হবে আর এই হচ্ছে কামিজের উন্যাটা দেখুন উনার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু উনার ডিজাইন হবে যদি এই ডিজাইনটাও পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটি স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নিতে পারেন ব্ল্যাক কালারের উন্যা হবে অরেঞ্জ কালারের বডি হবে এরপরে যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর ড্রেস পাবেন আজকে আমাদের কাছে আরও সুন্দর কিছু ড্রেস রয়েছে দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন সম্পূর্ণ দেখলে মোটামুটি একটি বেসিক ধারণা হবে এই হচ্ছে কামিজটার সামনের সাইড আর এই কাপড়গুলো কিন্তু খুবই আরামদায়ক কাপড় এবং অরিজিনাল সুতি থ্রি পিস অরিজিনাল সুতি থ্রি পিস এই হচ্ছে কামিজের ব্যাকপার্ট হাতার কাপড় আলাদাভাবে দেওয়া রয়েছে থাকবে কামিজের সালোয়ারের কাপড় থাকবে কামিজের ওন্নাটা ওন্নাটা দেখুন কত সুন্দর পাঁচ হাত নামাজি উন্নয়না হবে কত সুন্দর পাঁচ হাত নামাজ অন্য হবে এই হচ্ছে কামিজের ওন্নাটা হবে তো গাইস দেখতেই পারলেন যে কত সুন্দর এবং কত ভালো থ্রি পিসের কালেকশনগুলো আমরা আপনাদের দেখালাম আমাদের কাছে জমজমের আরও কালেকশন রয়েছে আজকে মূলত আমি পাকিস্তানি লোনের মেন ফোকাস দিয়েছি আমরা পাকিস্তানি লোন থ্রি পিসগুলো নেওয়ার চেষ্টা করব পাশাপাশি আমাদের অন্য অন্য দামের থ্রি পিসগুলো নেওয়ার চেষ্টা করবো